কোপা আমেরিকার আটচল্লিশতম আসর মাঠে গড়াতে আর বেশি সময় বাকি নেই। জনপ্রিয় এই আসরে দাপট দেখাতে প্রস্তুত হচ্ছে লাতিন আমেরিকার সেরা দলগুলো। তবে এবারের কোপা আমেরিকায় সব দলগুলোকে ছাড়িয়ে সবচেয়ে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বর্তমান কোপা আমেরিকা এবং বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা। তাহলে চলুন দেখে নেওয়া যাক এবারের কোপা আমেরিকায় কতটা শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে স্কালোনির শিষ্যরা। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
কোপা আমেরিকায় গোলকিপারের দায়িত্ব পালন করবে এমিলিয়ানো মার্টিনেজ। শেষ কোপা আমেরিকা এবং বিশ্বকাপ জয়ী গোলকিপার এই মার্টিনেজ। জাতীয় দলের হয়ে গোলবারের দায়িত্বটা শক্ত হাতেই সামলাতে দেখা যায় তাকে। এবারের কোপা আমেরিকাতেও তিনি থাকছেন সেরা হিসেবেই। ডিফেন্ডার হিসেবে শুরুর একাদশে যে চারজনকে দেখা যাবে তারা ক্লাবের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছে। সেই সাথে জাতীয় দলের জার্সিতে তো আবার এক একজন চীনের প্রাচীর হয়ে দাঁড়ায়। তাদের প্রতিরোধ ভাঙা মোটেও সহজ হবে না প্রতিপক্ষ দলগুলোর জন্য। আর এই চার ডিফেন্ডারদের মধ্যে রয়েছে টটেনহাম ক্লাবের হয়ে খেলা ক্রিশ্চিয়ান রোমেরো, অ্যাথলেটিকো মাদ্রিদ ক্লাবের জার্সিতে খেলা নাহুয়েল মলিনা, বেনফিকা ক্লাবের হয়ে খেলা নিকোলাস ওতামেন্দি এবং ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবের জার্সিতে খেলা লিসান্দ্রো মার্টিনেজ। সময়ের সেরা এই চার ডিফেন্ডার আর্জেন্টিনার প্রতিরক্ষার ভরসার প্রতীক। তাদেরকে পাড়ি দেওয়া যে কোনো দলের জন্য হবে কঠিন চ্যালেঞ্জ। মিডফিল্ডার হিসেবে শুরুর একাদশে যেই তিনজনকে দেখা যাবে তারাও বর্তমান সময়ে বেশ সুনাম কুড়িয়েছে, নিজেদের সেরা পারফর্ম দিয়ে উঠে এসেছে লাইমলাইটে। আর এই তিনজনের মধ্যে যারা রয়েছেন তারা হলেন চেলসি ক্লাবের জার্সিতে দুর্দান্ত খেলতে থাকা এনজো ফার্নান্দেজ, লিভারপুলের ক্লাবের হয়ে মাঠ কাঁপানো অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার এবং বেয়ার জিরো ফোর লেভারকুসেন ক্লাবের জার্সিতে দাপটের সাথে খেলা এক্সকুয়েল প্যালাসিওস। সাম্প্রতিক সময়ে মাঠ কাঁপানো এই তিন মিডফিল্ডারই যথেষ্ট আর্জেন্টিনার মধ্য মাঠ সামলানোর জন্য। ফরওয়ার্ড হিসেবে শুরুর একাদশে যে তিনজনকে দেখা যাবে তারা তো আবার এক একজন বারুদের মতো জ্বলতে থাকে ফুটবল মাঠে। শক্তিশালী যে কোনো ডিফেন্স লাইনকে মুহূর্তের মধ্যেই ধসিয়ে দিতে পারে তারা। প্রায় প্রতি ম্যাচেই তাদের মধ্য থেকে কেউ না কেউ গোল করেই থাকে। আর এই তিনজনের মধ্যে রয়েছে ফুটবল জগতের king Lionel Messi, Inter Milan ক্লাবের হয়ে উঠতে থাকা লাউতারো মার্টিনেজ এবং বেনফিকা ক্লাবের হয়ে দুর্দান্ত খেলতে থাকা অ্যানহেল ডি মারিয়া। তাদের সামনে প্রতিপক্ষ দলের ডিফেন্ডারদের কি হাল হয় সেটা তো কারো অজানা থাকার কথা নয়। তাই বোঝাই যাচ্ছে এবারের কোপা আমেরিকায় আর্জেন্টিনার এই শক্তিশালী একাদশকে রুখতে বেশ বেগ পেতে হবে বাকি দলগুলোকে।